বাংলা কথা সাহিত্যের এক ব্যতিক্রমধর্মী ও সৃষ্টিশীল লেখক আহমদ ছফা। 1972 সালের ডিসেম্বরে তার সম্পর্কে আহমদ শরীফ বলেছিলেন, দেশের জ্ঞানীগুণী মানুষ যখন বিলাপে, স্মৃতিচারণে, কৃতিত্বের রোমন্থনে কিংবা চাটুকারিতায় নিরত অথবা প্রাণভয়ে বিব্রত, তখন আহমদ ছফা বুদ্ধিবৃত্তির নতুন চিন্তায় নিষ্ঠ। সুবিধাবাদীর লাইফ is compromise তথ্যে ছফার আস্থা নেই। আহমদ ছফা ছিলেন বয়সে কাঁচা, মনে পাকা, সংকল্পে অটল। বাংলাদেশের সাহিত্যে তার অবদান অনেক গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশের বুদ্ধিজীবীদের সুবিধাবাদী হিসেবে দেখেছেন। তার রাষ্ট্রভাবনা, শিক্ষাভাবনা ও মননশীলতা অনেককে প্রভাবিত করেছিল। ঢাকায় আহমদ ছফা রাষ্ট্রভাবনা এবং চট্টগ্রামে আহমদ ছফা কেন্দ্র তার চিন্তা ও কর্মকে উদযাপন করে। তার চিন্তাভাবনা, তার সাহিত্যকর্মকে সভা ও সেমিনারের মাধ্যমে তারা বিভিন্নভাবে পাঠকের সামনে তুলে ধরার চেষ্টা করেন। আহমদ ছফার গল্প, উপন্যাস বিভিন্ন টেলিভিশনের নাটক, মঞ্চনাটক ও চলচ্চিত্রে রূপায়িত হয়েছে। 2014 সালে কালের নায়ক নামে আহমদ ছফার জীবনীভিত্তিক একটি উপন্যাসও প্রকাশিত হয়েছে। তার সাহিত্যে মূলত বাংলাদেশের জাতিসত্তার পরিচয় নির্ধারণ প্রাধান্য পেয়েছে। ওঙ্কার উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় সাপ্তাহিক আকারে প্রকাশিত হচ্ছিল। এই উপন্যাসটি যখন বই আকারে প্রকাশিত হয় তখন চারিদিকে হইচই ফেলে দেয়। স্বভাবতই পত্রপত্রিকায় আলোচনার ঝড় ওঠে। এই উপন্যাসটি অনেক ছোট হলেও গভীরতায় কিন্তু অনেক বড় আকার ধারণ করেছে। আমাদের বাঙালি জাতিসত্তার 1969 সালের গণ অভ্যুত্থানটিকে এই ছোট্ট উপন্যাসে আহমদ ছফা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। একটি উপন্যাস তখনই সার্থক হয় যখন তা পাঠকের ভিতরে বা যখন তা পাঠকের অন্তরে গেঁথে যায়। ওঙ্কার উপন্যাসটি শুরু থেকেই তাতে সফলতা লাভ করেছে। আজকে আমরা এই উপন্যাসটি নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ওঙ্কার উপন্যাসটি আহমদ ছফার একটি অনবদ্য রচনা। 69-এর গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এই উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে। এই উপন্যাসের একটি পরিবারের মাধ্যমে তৎকালীন বাংলাদেশের অস্থির রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি খুব সুন্দরভাবে এই উপন্যাসে তুলে ধরেছেন লেখক। ক্ষয়ে যাওয়া পারিবারিক বিত্তবৈভব এবং মধ্যবিত্ত মানুষের যে শৃঙ্খলাবদ্ধ আবদ্ধ অবস্থায় তাদের সাহসীনতা ছিল এই উপন্যাসের মূল বৈশিষ্ট্য। এই উপন্যাসের পটভূমি যুক্তফ্রন্ট থেকে আইয়ুব খানের শাসনামল হয়ে 69-এর গণঅভ্যুত্থান পর্যন্ত।
ছফা কখনোই তার উপন্যাস বা সাহিত্যকে রাজনীতির বাইরে রাখতে চাননি। তার সাহিত্যকর্ম ইতিহাস আশ্রিত হয়ে ওঠেনি, বরং হয়ে উঠেছে মানুষের মাঝেই ইতিহাসের উপস্থিতি। তিনি রাজনীতিকে তার উপন্যাসে সরবভাবে উপস্থিত করেছিলেন, কারণ তিনি জানতেন কোনো মানুষই রাজনীতির বাইরে অবস্থান করেন না। তাই তার উপন্যাস সম্পর্কে লেখক আখতারুজ্জামান ইলিয়াস বলেছিলেন,
একটি জনগোষ্ঠী থেকে পরিপূর্ণ একটি জাতিতে পরিণত হওয়ার সংকল্প ঘোষিত হয়েছে ওঙ্কারে।
আমরা জানি 1969-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল সেটি আইয়ুব খানের শাসন আমলের বিরুদ্ধে। আইয়ুব খান যেভাবে শাসন করেছিল তাতে সাধারণ মানুষ শাসন এবং শোষণের জাতাকল থেকে একদম কোণঠাসা হয়ে পড়েছিল। সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য বা স্বাধীন বাংলাদেশ গঠন করার জন্য কিন্তু সেই থেকে মানুষের মধ্যে তীব্র ক্ষোভ বৃদ্ধি পায়। এই তীব্র ক্ষোভ থেকেই একটা গণ অভ্যুত্থান বা গণবিস্ফোরণ আন্দোলনের রূপায়ণ হয়। সেই ঘটনাকেই, সেই বৃহৎ ঘটনাকেই আহমদ ছফা ছোট্ট এই উপন্যাসে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। ওঙ্কার উপন্যাসে লেখক কেন্দ্রীয় কোনো চরিত্রের নাম দেননি। এই উপন্যাসটি উত্তম পুরুষে লেখা হয়েছে। এই উপন্যাসটি শুরু হয় একজন বাবাকে নিয়ে। একজন বাবা যিনি তালুকদার ছিলেন, তার ছিল জমিদারি ঐতিহ্য। লেখকের বর্ণনায় তার বর্ণনা পাওয়া যায় এভাবে:
আমাদের কিছু জমি জমা ছিল, আমার বাবা নিজে করেননি, তিনি তার বাবার কাছ থেকে পেয়েছিলেন। সম্পত্তির সঙ্গে একখানা মেজাজও তাকে পূর্বপুরুষেরা দিয়ে গিয়েছিল। তার তেজ বিশেষ ছিল না, তবে ঝাঁজটা ছিল খুব কড়া রকমের।
গল্পের নায়ক তার বাবার বর্ণনা দেন এভাবে:
আমাদের কিছু জমি জমা ছিল, আমার বাবা নিজে করেননি, তিনি তার বাবার কাছ থেকে পেয়েছিলেন। সম্পত্তির সঙ্গে একখানা মেজাজও তাকে পূর্বপুরুষেরা দিয়ে গিয়েছিল। তার তেজ বিশেষ ছিল না, তবে ঝাঁজটা ছিল খুব কড়া রকমের।
নায়কের বাবা ব্রিটিশ আমলের একজন তালুকদার, কিন্তু ব্রিটিশরা যখন চলে যায় তখন তালুকদারের মান, মর্যাদা, সম্মান আস্তে আস্তে সমাজ থেকে কমে যায়। কিন্তু এটা মেনে নিতে পারেন না তালুকদার, সেজন্য তিনি নানা ফন্দি ফিকির করেন। উপন্যাসের এই বিষয়ে উপন্যাসী খুব সুন্দরভাবে তার মনের মানসিকতার অবস্থা তুলে ধরেছেন।
পুরনো মডেলের গাড়ি যেমন শহরের নতুন রাস্তায় ঠিকমতো চলতে পারে না, ঝঞ্ঝাট লাগায়, দুর্ঘটনা বাধায়, ধোঁয়া ছড়ায়, তেমনি আমার বাবা আমার কালের পৃথিবীতে বসবাসের যোগ্যতা হারিয়ে ফেলেছিলেন। তিনি কেবল দুর্ঘটনার জন্ম দিয়ে যাচ্ছিলেন।
গ্রামের মানুষের এই সম্মানহীনতা তালুকদার সহজে মেনে নিতে পারেননি। সেজন্য তিনি গ্রামের মানুষকে বিভিন্ন মামলা মোকদ্দমায় ফেলে তাদের কাছ থেকে সম্মান আদায় করতে চাচ্ছিলেন। এই ব্যবস্থাতে তাকে সহযোগিতা করতেন তারই চাকর বা ভৃত্য বলা যায় আবু নসর মোক্তার। একসময় দেখা যায় যে এত মামলায় জড়িয়ে তালুকদার শেষ পর্যন্ত তার ভৃত্যের কাছেই সর্বশ্রান্ত হয়ে পড়েন। আবু নসর মোক্তার ছিলেন আইয়ুব খানের একজন বিশ্বস্ত লোক বা তার সাথে একটা ভালো সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জোরেই তার মালিক তালুকদারের জমিজমা সব কিছু সে নিজের করে নেয় এবং তার বোবা মেয়েকে তালুকদারের বিএ পাশ করা ছেলের সঙ্গে কৌশলে বিয়েও দিয়ে দেন। আইয়ুব খানের সঙ্গে যেহেতু একটা ক্ষমতার সম্পর্ক ছিল, সেজন্য সে বেকার জামাইয়ের চাকুরির ব্যবস্থাও করে দেয় এবং থাকার জন্য শহরে একটা বাড়িও সে কৌশলে আদায় করে নেয়। উপন্যাসের নায়ক তার বোন এবং বোবা বউকে নিয়ে শহরে বসবাস শুরু করে। প্রথম দিকে তার বইয়ের প্রতি কোনো মন ছিল না, এক প্রকার অবহেলাই করেছে উপন্যাসের নায়ক। অফিস থেকে ফিরে সে মনমরা হয়ে বসে থাকত। বাধ্য হয়েই তার বোনের সঙ্গে দূরত্ব কমিয়ে আনে, কারণ বাসায় বোবা বউ আর ছোট বোন ছাড়া তাকে সঙ্গ দেওয়ার মতো আর কেউ ছিল না। উৎসাহিত হয়েই সে তার বোনকে গান শেখানোর চেষ্টা করে। আমরা উপন্যাসে দেখতে পাই একসময় বউয়ের সঙ্গে তার দূরত্বটা কমিয়ে আসে, তাদের দাম্পত্য সম্পর্কটা স্বাভাবিক হওয়া শুরু করে। তখন বোবা বউটিও স্বামীকে তার যথাসাধ্য সেবা করার চেষ্টা করে, সংসারের কাজকর্ম সুনিপুণভাবে করার চেষ্টা করে। আমরা দেখতে পাই উপন্যাসে গল্পের নায়কের যে ছোট বোন যখন গান শেখার চেষ্টা করে, তখন তার সঙ্গে বোবা বউটিও গোপনে গান গাওয়ার চেষ্টা করে এবং কথা বলারও চেষ্টা করে। একসময় আমরা দেখতে পাই এই যে গান গাওয়া বা কথা বলা, এটা তার একটা লড়াইয়ে পরিণত হয় এবং এই চেষ্টায় যখন কেউ তাকে বাধা দিতে আসে তখন সে খেপে যায়। পাশাপাশি তৎকালীন আন্দোলন সংগ্রাম অর্থাৎ ৬৯-এর গণ অভ্যুত্থানের আন্দোলন মিছিল এই বোবা বউটিকে বেশ ভালোভাবে নাড়া দিয়ে যায়। আমরা দেখতে পাই যে তাদের বাসার সামনে দিয়ে যখন কোনো মিছিল যেত তখন গল্পের নায়ক দৌড়ে যেতেন দরজা জানালা বন্ধ করে দিতে, কিন্তু বোবা বউটি সেই সময় তাকে বাধা দিত। তার মধ্যে একটা আন্দোলনে যাওয়ার, আন্দোলনে সামিল হওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমরা দেখতে পাই। সে দরজার জানালা খুলে দিতে চায়, মিছিলে সামিল হতে চায়। তার সবটুকু অনুভূতি দিয়ে সে মিছিলটিকে নিজের সত্তায় ধারণ করতে চায়। উপন্যাসের নায়ক প্রথমে বইয়ের কাছে থেকে শুধু না পাওয়ার যন্ত্রণায় পেয়েছে, কিন্তু একসময় সে তার নিজের বইয়ের মধ্যে অন্য এক মানবীকে খুঁজে পায়।
নায়কের ভাষায়,
আমি ভেবে পারিনে গো গো শব্দের এই যে গুণগত পরিবর্তন, এর কারণ কি? হঠাৎ উদ্ভাবনের পুলকে চমকে উঠি। সেও মিছিলের মুখে উচ্চারিত বাংলাদেশ শব্দটি ভিতর থেকে উগড়ে দিতে চাইছে।
উপন্যাসের শেষে দেখা যায় ৬৯-এর গণঅভ্যুত্থানে শহীদ হয়েছিলেন আসাদ। আমরা জানি যে তার শার্ট নিয়ে ঢাকা শহরে মিছিল হয়েছিল। সেই মিছিল যখন তার বাড়ির সামনে দিয়ে যায় তখন লেখক বর্ণনা করেছেন যে সারা বাংলাদেশ যেন আগুনের জ্বালামুখ হয়ে উঠেছিল। পাকিস্তানির শাসন শোষণের যে নির্মম জাতাকলে মানুষ পিষ্ট হচ্ছিল তার বিরুদ্ধে যেন সর্বস্তরের মানুষের একটা গণবিস্ফোরণ জেগে উঠেছিল। উপন্যাসিকের ভাষায়,
গোটা বাংলাদেশের শিরা উপশিরায় যেন এক প্রসব বেদনা ছড়িয়ে পড়েছে। মানুষের বুক ফাটা চিৎকারে ধ্বনিত হচ্ছে নবজন্মের আকুতি।
আসাদের শার্ট নিয়ে যে মিছিলটি সারা বাংলাদেশে তোলপাড় হয়েছিল বা ঢাকায় যে মিছিলটি তাদের গল্পের নায়কের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখন বোবা বউটি সত্যি সবাইকে অবাক করে দিয়ে বাংলা বলে ওঠে। এই বলার সঙ্গে সঙ্গে তার গলা দিয়ে গলগল করে রক্ত বের হয়। তখন গল্পের নায়ক প্রশ্ন রেখে যায়, কার রক্ত লাল বেশি, তার বউয়ের না শহীদ আসাদের? এই প্রশ্নটি রেখেই উপন্যাসের কাহিনী শেষ হয়ে যায়। ৬৯-এর গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে রচিত হয় ওঙ্কার উপন্যাসটি। তৎকালীন সময়ে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে স্বাধীনতার বা স্বাধীন জমির দাবি ওঠে। প্রত্যন্ত অঞ্চলেও ছড়িয়ে পড়ে এই দাবিটি। তখন সেই সময়ে বাঙালি জাতি একটি স্বাধীন জমির জন্য কিভাবে বুঁদ হয়েছিল, মিছিলে মিছিলে চারিদিকে বাতাস ভারী হয়ে উঠেছিল, তারই দলিল ওঙ্কার উপন্যাসটি। হিন্দু পুরাণ অনুযায়ী ওঙ্কার শব্দটির অর্থ আদি ধ্বনি বা সকল ভাষার মূল। নামকরণের মাধ্যমেই লেখক একটি সুন্দর আবহ তৈরি করেছেন। তারপর সম্পূর্ণ উপন্যাস জুড়ে সেই সৌন্দর্য তিনি ব্যাখ্যা করেছেন। এই উপন্যাসে আমরা দেখতে পাই একটি বোবা মেয়ের সবাক হওয়ার চিত্র। লেখক এই উপন্যাসে বলতে চেয়েছেন, যারা কথা বলতে পারেন না, অর্থাৎ বোবা, তাদেরও ভাষা আছে। হয়তো বাইরের কান দিয়ে আমরা সে ভাষা শুনতে পারি না, কিন্তু অন্তরে প্রতিধ্বনিত হয়। সকল চেতনায় অন্তরের গহীনে সেই ধ্বনি প্রতিধ্বনিত সবসময় হয়। ওঙ্কার উপন্যাসে লেখক সেটি বোঝাতে চেয়েছেন। তার বর্ণনা কৌশল, ভাষার সাবলীল সংবেদনশীলতা পাঠককে উপলব্ধি করাবে এর তীক্ষ্ণতা। এই উপন্যাসে বোবা মেয়েটির আকস্মিকভাবে সবাক হওয়ার চিত্রটি সবাইকে চমকে দেয়। এই চমকে দেওয়া ঘটনাটি যেন মনে করে দেয়
বাঙালির ৬০-এর দশকের আকস্মিকভাবে স্বাধীনতার জন্য পাগল হয়ে যাওয়ার চিত্রটি। পাকিস্তানি শাসনের জাতাকলে পড়ে বাঙালি যখন কোণঠাসা অবস্থায়, তখন তারা হঠাৎ করেই স্বাধীনতার দাবি তোলে। পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন ভূমির জন্য তারা লড়াই করে। অনেক ত্যাগ প্রতীক্ষার মধ্য দিয়ে কিন্তু এই আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে। তৎকালীন সময়ের সেই সময়টার যে চিত্র, সংগ্রাম, লড়াইয়ের এবং সেজন্য সর্বসাধারণ মানুষের যে জীবন সংগ্রাম, সেই সংগ্রামের চিত্র এই উপন্যাসে লেখক তুলে ধরেছেন। সাধারণ মানুষ থেকে একটি বোবা মেয়েও যে স্বাধীনভাবে কথা বলার জন্য লড়াই করে, এই যে একটা লড়াইয়ের চিত্রর মাধ্যমে তৎকালীন ৬৯-এর গণঅভ্যুত্থানের চিত্র লেখক সুন্দরভাবেই এই উপন্যাসের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। ওঙ্কার উপন্যাসে সামরিক শাসন পীড়িত এবং জাতীয় অস্তিত্ব বিপন্ন হয়ে যাওয়া প্রতীক বোবা মেয়েটি, যে কিনা সুবিধাবাদী, ষড়যন্ত্রবাদী এবং প্রতারক আবু নসর মোক্তারের মেয়ে। তার পাকিস্তানি চেতনার বিপরীতের চিত্রই আমরা দেখতে পাই বোবা মেয়েটির মধ্যে। বোবা মেয়েটির উচ্চারণে যেন একটি নবজাতকের জন্ম হয়। সেই নবজাতকটি আর কেউ নয়, স্বাধীন বাংলাদেশ। ওঙ্কার উপন্যাসে দেশপ্রেমী মানুষের সমাজ চেতনা এবং দেশপ্রেমের সমান্তরালে বোবা বইয়ের দেশপ্রেম এবং সতেজ চেতনার চিত্র আমরা দেখতে পাই। তার এই কথা বলার তথা আত্মপ্রকাশের অনুভূতি সমগ্র বাংলাদেশের আত্মপ্রকাশকেই যেন ইঙ্গিতময় করে প্রস্ফুটিত করেছেন লেখক। ওঙ্কার উপন্যাসে লেখক সংলাপের প্রতি জোর না দিয়ে শুধু শব্দের পর শব্দ সাজিয়েছেন, যা পাঠককে কি ঘটছে তার সাথে একাত্ম করে ফেলেছে। এই উপন্যাসে রসিকতা আছে, কিন্তু সেটি সংলাপের বাহুল্যে জর্জরিত নয়, যা এ যুগের সাহিত্যে অসম্ভব। এই উপন্যাসের নায়ক বা নায়িকা কোনো নাম নেই, কিন্তু তবুও তাদের পরিচয় এবং কথোপকথন বুঝতে কোনো সমস্যাই হয় না পাঠকদের। এই উপন্যাসে শুধুমাত্র একটি নাম উল্লেখ করেছেন লেখক, তিনি হলেন আবু নসর মোক্তার, যার নামের শেষে সম্মানসূচক সাহেব বসিয়েছেন। এই আবু নসর মোক্তার একজন সুবিধাবাদী চরিত্রের লোক। তিনি যেমন সুবিধাবাদী, চতুর ও লোভী। তার স্বার্থের জন্য এমন কোনো কাজ নেই সে করতে পারে না। কারো পিঠে ছুরি মারতেও সে পিছপা হবে না। ক্ষমতাশালীদের সুনজরে আসার জন্য যা যা করার প্রয়োজন সে সবই করতে প্রস্তুত। এভাবেই সে একসময় নায়কের পিতার সর্বস্ব লুটে নেয়। ওঙ্কার উপন্যাসটি খুবই ছোট, এরকম আর দ্বিতীয়টি উপন্যাস বাংলা সাহিত্যে নেই বললে চলে।
এই উপন্যাসে যেমন আছে একটি পারিবারিক গল্প, আছে দাম্পত্য কলহ এবং অফিসের অশান্তি, একটি অভ্যুত্থানের কথা এবং রাজনৈতিক টানাপোড়েন ভাঙ্গা করাও এই উপন্যাসে আমরা দেখতে পাই। এই উপন্যাসে স্বাধীন বাংলাদেশ হওয়ার আগে স্বাধীনতার সংগ্রাম এবং আন্দোলনের চিত্র লেখক তুলে ধরেছেন। আবার তুলে ধরেছেন একটি বোবা বইয়ের দেশের প্রতি প্রবল ভালোবাসার চিত্র, কিন্তু সেটা অন্যভাবে। এই অন্যভাবে তুলে ধরার কৃতিত্ব সম্পূর্ণ লেখক আহমদ ছফার। এই উপন্যাস সম্পর্কে সাহিত্যিক আবুল ফজল বলেছেন,
ওঙ্কার গ্রন্থটি পাঠ করলে যে কোনো সুহৃদয় পাঠকই সম্মোহিত হবেন। স্বাধীনতা যুদ্ধের প্রচণ্ড আবেগ এবং অনুভূতি নিয়ে এর চাইতে উৎকৃষ্ট কিছু কোথাও লিখিত হয়েছে বলে আমার জানা নেই।
আহমদ ছফা প্রান্তিক চরিত্রের দৃষ্টিকোণ থেকে নির্মোহভাবে এই উপন্যাসের কাহিনী আমাদের সামনে তুলে ধরেছেন। তৎকালীন সময়ে রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক অস্থিরতা কিভাবে মানুষের মনে প্রভাব বিস্তার করেছিল এবং স্বাভাবিক মানুষ যেমন স্বাধীনতার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সেই সঙ্গে কিভাবে একটি বোবা মেয়েও তার সর্বস্ব দিয়ে আন্দোলনে সামিল হওয়ার চেষ্টা করেছে, সব সুবিধাবাদী চরিত্রের বিপরীতে গিয়ে কিভাবে আন্দোলনে সামিল হয়ে সুবিধাবাদী মানুষের ভিতকে নাড়িয়ে দিয়েছিল, সেই কথাও আহমদ ছফা এই উপন্যাসে খুবই বাস্তবভাবে তুলে ধরেছেন। আহমদ ছফাকে একবার প্রশ্ন করা হয়েছিল তার কোন সাহিত্যটি কালের যাত্রায় বা কালোত্তীর্ণ হয়ে উঠবে। তিনি কিন্তু একটি উপন্যাসের নাম করেছিলেন, সেই উপন্যাসটি হচ্ছে ওঙ্কার। তিনি মনে করেন যে কালের গর্ভে সব কিছু হারিয়ে গেলেও তার এই ওঙ্কার উপন্যাসটি পাঠকের মনে সবসময় সজাগ থাকবে। তো এই উপন্যাসটি পড়ে আমারও তাই মনে হয়েছে, যদিও খুবই কম পৃষ্ঠার ছোট উপন্যাস ওঙ্কার উপন্যাসটি, কিন্তু আপনি যখন এই উপন্যাসটি পড়বেন তৎকালীন সময়ের ৬৯-এর গণঅভ্যুত্থানের যে আন্দোলন গড়ে উঠেছিল স্বাধীনতার জন্য, সেই আন্দোলন সম্পর্কে একটা বাস্তব ধারণা আপনি এই উপন্যাসে পাবেন। তাই পাঠক, আমি সবাইকে এই ছোট্ট উপন্যাসটি পড়ার অনুরোধ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আজ এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।